সম্প্রতি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মকর্তা মাইক বেঞ্চ এর একটি সাক্ষাৎকার bangladesh প্রসঙ্গে বেশ কিছু বিষয় উঠে এসেছে। বিশেষ করে 2024 সালে bangladesh এর সরকার পতনে বাইডেন প্রশাসনে জড়িত থাকার বিষয়ে সাক্ষাৎকারটি গ্রহণ করেছিলেন মার্কিন রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসন তার ব্রডকাস্টে। আমার বিশ্বাস আপনি এই বিষয়ে ভালোভাবে জানেন। আপনি কি একটু তার এই সাক্ষাৎকারটা নিয়ে একটু সংক্ষেপে কিছু আলোচনা করবেন এই মুহূর্তে আমাদের দর্শকদের জন্য?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে এই সাক্ষাৎকারটি শুনেছি। সাক্ষাৎকারের আগেও সেই জুলাই মাসে যখন ছাত্র আন্দোলন শুরু হয় এবং এই ছাত্র আন্দোলনের আমি কিন্তু অনেক বিষয় সমর্থনও করেছিলাম যে তাদের কিছু দাবি দাওয়া আছে যেগুলো যৌক্তিক, কিছু দাবি দাওয়া আছে যেটা অযৌক্তিক, সেটা মানতে হবে না। পৃথিবীর সব দেশেই তাই। সেই দাবি দাওয়ার মধ্য থেকে যখন ধীরে ধীরে আন্দোলনের গতি অন্যদিকে যাচ্ছিল, সেই সময়ই আমি স্পষ্টভাবে একেবারে কোনো রকমের কি বলবো রাজনৈতিক বায়াস না থেকে bangladesh এর কথা ভেবে আমি কতগুলো জিনিস পয়েন্ট আউট করেছিলাম। তার মধ্যে একটা ছিল যে এই আন্দোলনটা কোনোভাবে যেন বেহাত না হয় এবং বেহাত হয়ে কাদের হাতে যাবে, এই আন্দোলনটার পেছনে কোনো বৈদেশিক শক্তি কাজ করছে কিনা, যারা কাজ করছে তাদের bangladesh এর প্রতি কতটা মমত্ববোধ, bangladesh এর ভালো চাওয়া কতটা, এই জিনিসগুলো নিয়ে সামগ্রিকভাবে কিন্তু ইঙ্গিত করেছিলাম এবং সেটা নিয়ে স্পষ্ট লিখেছি, বিভিন্ন আলোচনাতে বলেছি। এই সাক্ষাৎকারটিতে আপনারা একটা জিনিস দেখেছেন যে বিশেষ করে আমেরিকায় যখন সরকার পরিবর্তন হলো, বাইডেন প্রশাসন চলে গেলেন এবং trump প্রশাসন ক্ষমতায় এলে, তারা এসে কতগুলো জিনিস প্রকাশ্যে আলোচনা করেছে এবং প্রকাশ্যে আলোচনার মধ্যে আমেরিকায় গণতান্ত্রিক চর্চার কিন্তু এটা একটা দিক যে একটি সরকার যদি কোনো কারণে কোনো কিছু করে থাকে যেটা তারা মনে করছে তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, এরা প্রকাশ্যে সেগুলো নিয়ে আলোচনা করে, কার দোষ, কার ভালো, কার মন্দ আলোচনা করে। কেউ বলতে পারে যে যারা বিজিত আর জয়ী দুইটার মধ্যে তো পার্থক্য থাকবে, নেরেটিভে পার্থক্য থাকে, হ্যাঁ, বিজয়ী আর বিজিত, তো সেটাই সবসময় আমরা জানি।
বিজয়ী আর বিজিত।
তারপরও কিন্তু জাতীয় স্বার্থে আমেরিকা তার জাতীয় স্বার্থে অনেক বিষয় আছে যেখানে কোন দল সেটা আইনটা তৈরি করলো অথবা কোন দল সেই নীতিমালা তৈরি করলো, তারা তার বিরোধিতা করে না, সেটা কন্টিনিউ করে, জাতীয় নিরাপত্তার সাথে সেটা কন্টিনিউ করে। কিন্তু এই একটা বড় ব্যাপারে কিন্তু আমরা দেখেছি যে প্রকাশ্যে বিশেষ করে এরকম স্টেট ডিপার্টমেন্টের মতো উচ্চ পর্যায়ের কর্মকর্তারা প্রকাশ্যে বিশেষ করে ইউএসএআইডি, যে আমি আমরা ট্যাক্স দেই সরকারকে প্রচুর পরিমাণে, আমাদের ইনকামের সিংহভাগ চলে যায় ট্যাক্স। সেই ট্যাক্সের টাকায় ইউএসএআইডি যেটা করার কথা, ও আমি এখানে বলে রাখি, আমি নিজেও কিন্তু একজন ইউএসএআইডির গ্র্যান্ট পাওয়া, যে আফ্রিকাতে আমার প্রজেক্ট ছিল এবং আমরা কাজ করতাম মানুষের স্বাস্থ্য নিয়ে, মানুষের রোগ প্রতিরোধ নিয়ে। সুতরাং আমি এদের কর্মকাণ্ডের কতগুলো দিক খুব গভীরভাবে জানি, ভেতর থেকেও জানি। এবং সেখানে যে আমেরিকা তার স্বার্থ কিছুটা দেখবে সেটা তো স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই যে আমেরিকা কাউকে সাহায্য করছে, একই সঙ্গে সেখান থেকে তাদেরও যাতে অন্যদিকে, এটাকে বলে mutual benefit, right, bidirectional benefit, সেটা হতে পারে। কিন্তু আমরা একেবারে দেখতে পাচ্ছি যে এই বিশেষ করে এই সাক্ষাৎকার এবং রিপোর্টে যে শুধু bangladesh এ না, বেশ কয়েকটি দেশে এই ধরনের পরিকল্পিত সরকার পরিবর্তন অথবা জনগণের একটি অংশকে অস্থিতিশীল করে দিয়ে পরিস্থিতি ঘোলাটে করা, এরকম কর্মকাণ্ড উত্থাপিত হয়েছে এই সাক্ষাৎকারে এবং সেখানে bangladesh এর নাম বারবার উঠে এসেছে। আমরা দেখতে পেয়েছি যে এখানে শিল্পীদেরকে ব্যবহার করা হয়েছে, সাংস্কৃতিক কর্মীদেরকে ব্যবহার করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন রকমের ইনফ্লুয়েন্সিয়াল যারা, আমরা অনেক সময় কি ইনফরমেন্ট বলি বা গেট কিপার বলি, তাদেরকে ব্যবহার করা হয়েছে, রাজনৈতিক দল তো ব্যবহার করা হয়েছেই। সেই অভিযোগগুলো সামগ্রিকভাবে এই রিপোর্টের মধ্যে এবং সাক্ষাৎকারের মধ্যে উঠে এসেছে। এটা আমি ইন জেনারেল যেটা সেটা বললাম। হয়তো এটা নিয়ে হয়তো আরো স্পেসিফিক ডিটেলস আলাপ করা যেতে পারে, কিন্তু আমরা সামগ্রিকভাবে যেটা দেখছি যে এই যে bangladesh এর এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সাংস্কৃতিক কর্মী, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মীদের একেবারে কি বলবো, এই একটা বিষয়ের উপরে ডেডিকেটেড তাদেরকে তৈরি করে পরিকল্পিতভাবে সেটা হয়েছে। এবং সেটা আজকে নানান একেবারে প্রধান উপদেষ্টার মুখ ফসকে যাওয়া মেটিকুলাসলি প্ল্যান শব্দটি থেকে শুরু করে বিভিন্ন সমন্বয়কদের কথাবার্তা থেকেও আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই সাক্ষাৎকারে যা যা প্রকাশিত হয়েছে।